Hello dear student, welcome to Pathshala YouTube channel. আজকে ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটি হলো 7 নম্বর ক্লাস, যেটা প্রতিদিন সকাল 6টার সময় প্রোভাইড করা হয়। এই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে স্ট্যাটিক জিকেগুলি কভার করা হয়। চলো ডিয়ার স্টুডেন্ট, আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি হলো, কে 2024-25 ইরানি কাপ জয়লাভ করেছে? Option A Mumbai, option B rest of India, option C Delhi, option D Kerala. সঠিক উত্তরটি হলো মুম্বাই। এবার নলেজ ফ্যাক্টরিতে ইরানি কাপ সম্পর্কে দেখে নাও। ইরানি কাপ হলো 1 থেকে 5ই october 2024 পর্যন্ত লখনৌয়ের ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী ইনাকাই স্টেডিয়ামে অনুষ্ঠিত একটি প্রথম শ্রেণীর ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট। বর্তমান রঞ্জি চ্যাম্পিয়ন মুম্বাইয়ের জন্য এটি ছিল 16তম ইরানি কাপ শিরোপা। 2024-25 ইরানি কাপ ছিল ইরানি কাপের 61তম সংস্করণ। ভারতের একটি প্রথম শ্রেণীর ক্রিকেট টুর্নামেন্ট যা ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড অর্থাৎ বিসিসিআই দ্বারা আয়োজিত হয়েছিল। ইরানি কাপ সম্পর্কিত আরও তথ্য দেখে নাও। এটি মুম্বাই 2023-24 রঞ্জি ট্রফির বিজয়ী এবং রেস্ট অফ ইন্ডিয়া দলের মধ্যে একটিমাত্র ম্যাচ হিসেবে খেলা হয়েছিল। প্লেয়ার অফ the match কে হচ্ছে? সরফরাজ খান, মুম্বাইয়ের। রেস্ট অফ ইন্ডিয়া হলো ইরানি কাপের ইতিহাসে সবচেয়ে সফল দল। এটি খেলা 61টি ফাইনালের মধ্যে 26 বার জিতেছে, অর্থাৎ রেস্ট অফ ইন্ডিয়া 61টি খেলার মধ্যে 26 বার উইন হয়েছে। প্রথম ইরানি কাপ 1959-1960 মৌসুমে অনুষ্ঠিত হয়েছিল এবং মুম্বাই অর্থাৎ তৎকালীন বোম্বে তার প্রথম ইনিংসে লিডের কারণে জিতেছিল। যেহেতু এখানে মহারাষ্ট্রের কথা এসছে, তাই আমরা মহারাষ্ট্র সম্পর্কিত কিছু static gk দেখে নিই। মহারাষ্ট্র ভারতের পশ্চিম দিকে অবস্থিত একটি রাজ্য। মহারাষ্ট্র ভারতের দ্বিতীয় সর্বাধিক জনবহুল রাজ্য। 1960 সালে 1 মে দ্বিভাষিক বোম্বাইকে ভাগ করে মারাঠি ভাষী মহারাষ্ট্র রাজ্য এবং গুজরাটি ভাষী গুজরাট রাজ্য তৈরি করা হয়েছিল। মহারাষ্ট্রের রাজধানীর নাম কি? মুম্বাই। মহারাষ্ট্রের বর্তমান রাজ্যপাল কে রয়েছেন এখন? ভগৎ সিং কোশারি। মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? একনাথ শিন্ডে। এবার দেখে নিই আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের দ্বিতীয় প্রশ্নটি। ভারতের প্রথম 3D selfie বিজ্ঞান জাদুঘর কোথায় চালু করা হয়েছে? Option A Bokaro, option B Faridabad, option C Mumbai, option D New Delhi. সঠিক উত্তরটি হলো অপশান বি ফরিদাবাদ।
নলেজ ফ্যাক্টরিতে এবার দেখে নাও কিছু তথ্য। ফরিদাবাদ, যেটা কোথায় কোথায় রয়েছে? হরিয়ানায়। ফরিদাবাদে অনুষ্ঠিত India book of records IBR বার্ষিক আন্তর্জাতিক সমাবেশে ভারতের প্রথম 3D selfie বিজ্ঞান জাদুঘর উদ্বোধন করা হয়েছে। 3D selfie বিজ্ঞান জাদুঘর ভারতের প্রথম এই ধরনের জাদুঘর। 2006 সালে প্রতিষ্ঠিত IBR বিভিন্ন ক্ষেত্রে রেকর্ডধারী এবং অর্জনকারীদের স্বীকৃতি দিয়ে থাকে। IBR প্রতি বছর 10,000টিরও বেশি অন্যান্য রেকর্ড অর্জন করেছে। যেহেতু হরিয়ানা কথা এসছে, তাই আমরা হরিয়ানা সম্পর্কিত কিছু জিকে দেখে নিই। হরিয়ানা উত্তর ভারতে একটি স্থলবেষ্টিত রাজ্য। বর্তমান হরিয়ানা ভূখণ্ডটি উত্তর ভারতে কুরু রাজ্যের অন্তর্গত ছিল। এই রাজ্যের উত্তরে পাঞ্জাব ও হিমাচল প্রদেশ, পশ্চিমে ও দক্ষিণে রাজস্থান অবস্থিত। পূর্বে যমুনা নদী উত্তরাখণ্ড ও উত্তরপ্রদেশ রাজ্যদ্বয়ের সঙ্গে হরিয়ানার সীমানা নির্ধারিত করেছে। হরিয়ানা প্রতিষ্ঠিত হয় 1 নভেম্বর 1966 সালে। হরিয়ানার রাজধানীর নাম কি? চণ্ডীগড়। হরিয়ানার জেলার সংখ্যা কয়টি? 11টি। হরিয়ানা সম্পর্কিত আরও জিকে দেখে নাও। হরিয়ানা বর্তমান রাজ্যপাল কে রয়েছে? জগন্নাথ পাহাড়িয়া। হরিয়ানা মুখ্যমন্ত্রী কে রয়েছেন? ভূপেন্দর সিং হুদা। হরিয়ানার বর্তমান লোকসভার আসন সংখ্যা কয়টি? 10টি। হরিয়ানার রাজ্যসভা আসন সংখ্যা কয়টি? 90টি। হরিয়ানার রাজ্য পাখি ব্ল্যাক ফ্রিঙ্কোলিন। হরিয়ানার পশু নীলগাই। হরিয়ানার রাজ্য ফুল কি? পদ্ম। হরিয়ানার রাজ্য গাছের নাম কি? অশ্বত্থ গাছ। এবার দেখে নাও আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের 3 নম্বর প্রশ্নটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি কোথায় বাঞ্জারা হেরিটেজ মিউজিয়ামে উদ্বোধন করেছেন? Option A Delhi, option B Maharashtra, option C Gujarat, option D Haryana. সঠিক উত্তরটি হলো মহারাষ্ট্র, অপশান বি মহারাষ্ট্র। এবার দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5ই অক্টোবর 2024-এ মহারাষ্ট্রের ওয়াশিমে বাঞ্জারা মিউজিয়ামে উদ্বোধন করেছিলেন। তিনি নাঙ্গারা বাজিয়েছিলেন, যেটা বাঞ্জারাদের একটি প্রধান বাদ্যযন্ত্র। প্রধানমন্ত্রী 23,300 কোটি টাকার কৃষি এবং কৃষিক্ষেত্রের সাথে সম্পর্কিত বেশ কয়েকটি উদ্যোগ চালু করেছেন। যেহেতু এখানে মিউজিয়ামের কথাটি এসছে, তাই আমরা মিউজিয়াম সম্পর্কিত কিছু জিকে দেখে নেব। উত্তরপ্রদেশে অযোধ্যায় তৈরি হবে মন্দিরের জাদুঘর। সবচেয়ে বড় জাদুঘর তৈরি হচ্ছে কোথায়? দিল্লিতে। ভারতের প্রথম শ্রমিক আন্দোলনের জাদুঘর খুলবে কেরালার আলাপুজায়। ভারতের প্রথম ডিজিটাল খাদ্য জাদুঘর খুলবে থাঞ্জাভুর, তামিলনাড়ুতে। ভারতের প্রথম উন্মুক্ত জাদুঘর শহীদি পার্ক কোথায় উদ্বোধন করা হয়েছে? নিউ দিল্লি। ভারতের প্রথম কার্টোগ্রাফি জাদুঘর উদ্বোধন করা হয়েছে মুসৌরিতে। ভারতের প্রথম মেরিটাইম জাদুঘর খুলবে কোথায়? গুজরাটের লোথালে।
মিউজিয়াম সম্পর্কিত আরও কিছু current affairs দেখো। ভারতের প্রথম এবং বিশ্বের দ্বিতীয় পদাতিক জাদুঘর উদ্বোধন করা হলো কোথায়? ইন্দোরে। পশ্চিমবঙ্গে দেশের দ্বিতীয় সাবমেরিন মিউজিয়াম তৈরি করবে কে? ভারতীয় সেনাবাহিনী। দেশের প্রথম মৎস্য জাদুঘর তৈরি হবে অরুণাচল প্রদেশে। বিশ্বের প্রথম পাণ্ডুলিপি জাদুঘর কোথায় খোলা হয়েছে? তিরুবনন্তপুরম। দেশের প্রথম ভূগর্ভস্থ জাদুঘর কোথায় খোলা হয়েছে? দিল্লিতে, হুমায়ুনের সমাধি কমপ্লেক্স। বৈদিক 3D museum কোথায় খোলা হয়েছে? বারাণসীতে। এবার দেখে নাও আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসের চতুর্থ প্রশ্নটি। সম্প্রতি কোথায় প্রথম আদিগৌরব সম্মান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল? Option A Banswara Rajasthan, option B Pune Maharashtra, option C Lucknow Uttar Pradesh, option D Bhubaneswar Orissa. সঠিক উত্তরটি হলো বাঁশওয়ারা রাজস্থান। এবার দেখো, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 4 অক্টোবর 2024-এ রাজস্থানের মানগড় ধাম বাঁশওয়ারাতে রাজস্থান সরকারের প্রথম আদি গৌরব সম্মান অনুষ্ঠানে সভাপতিত্ব করেছিলেন। রাজস্থান সরকারের উপজাতীয় এলাকা উন্নয়ন বিভাগ আদি গৌরব সম্মান প্রতিষ্ঠা করেছে। এই পুরস্কারটি তিনটি বিভাগে বিভক্ত। সেই তিনটি বিভাগ কি কি? প্রথম হচ্ছে আদিরত্ন গৌরব সম্মান, দ্বিতীয় আদি সেবা গৌরব সম্মান এবং তৃতীয় কি আদি গ্রামোত্থান গৌরব সম্মান। যেহেতু এখানে রাজস্থানের কথা বলা হয়েছে, তাই আমরা রাজস্থান সম্পর্কিত কিছু static gk দেখে নিই। রাজস্থান রাজ্যের উত্তর পশ্চিম সীমানায় পাকিস্তান দেশ রয়েছে। দক্ষিণ পশ্চিমে গুজরাট রাজ্য, দক্ষিণ পূর্বে মধ্যপ্রদেশ, উত্তর পূর্বে উত্তরপ্রদেশ ও হরিয়ানা এবং উত্তরে পাঞ্জাব রাজ্য অবস্থিত। এই রাজস্থানের রাজধানী কি? জয়পুর। রাজস্থানের জেলার সংখ্যা 33টি। বর্তমানে রাজ্যপাল কে রয়েছেন রাজস্থানে? কল্যাণ সিং। বর্তমানে মুখ্যমন্ত্রী কে রয়েছেন? অশোক গেহলট। রাজস্থান সম্পর্কিত আরও কিছু static gk দেখে নাও। রাজস্থানে আইনসভা এক কক্ষ বিশিষ্ট, অর্থাৎ রাজস্থানে বিধানসভা রয়েছে। এই বিধানসভা মোট কয়টি আসন রয়েছে? 200টি। রাজস্থানের লোকসভা আসন সংখ্যা কয়টি? 25টি। ধীরুভাই আম্বানি সোলার পার্ক কোথায় অবস্থিত? রাজস্থানের জয়সলমীরে। ক্ষেত্রফলের ভিত্তিতে রাজস্থান হলো ভারতের সবচেয়ে বড় রাষ্ট্র। রাজস্থান রাজ্যের পঞ্চায়েতি রাজ প্রথম শুরু হয়েছিল, অর্থাৎ পঞ্চায়েতি রাজ কোথায় প্রথম শুরু হয়েছিল? রাজস্থানে। ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ নোনা জলের হ্রদ নাম কি? সম্বর। এবার দেখে নাও আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের 5 নম্বর প্রশ্নটি। সম্প্রতি ভারত ইন্টারন্যাশনাল এনার্জি এফিসিয়েন্সি হাবে যোগ দিয়েছে, এর সদর দপ্তরটি কোথায়? Option A Paris, option B New York, option C London, option D Colombo. সঠিক উত্তরটি হলো অপশান এ প্যারিস।
এবার সম্প্রতি কিছু current affairs দেখে নাও। ভারতকে 2024 সালের জন্য Asian Centre for Disaster Preparedness Asia ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দুর্যোগ ঝুঁকি হ্রাস এবং সহযোগিতার জন্য একটি আন্তর্জাতিক সংস্থার চেয়ারম্যান করা হয়েছে। ভারত 2024 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য কমিটির 46তম অধিবেশনে সভাপতিত্ব করেছে। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারত 2024 সালে নয়াদিল্লিতে বিশ্ব টেলিকম স্ট্যান্ডার্ডাইজেশন অ্যাসেম্বলির আয়োজন করবে। ভারত 2024 সালে কোচিতে 46তম আন্টার্কটিক চুক্তি পরামর্শমূলক বৈঠকের আয়োজন করবে। আরও কিছু current affairs দেখে নাও। গোয়ায় তৃতীয় third voice of the global south summit অনুষ্ঠিত হবে। প্রথম বিমস্টেক ব্যবসায়িক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে ভারতের নিউ দিল্লিতে। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রকৃতির সমীক্ষা অনুসারে বিশ্বের বৃহত্তম প্লাস্টিক দূষণকারী দেশ কোনটি? ভারত। কোন দেশ মার্কিন নেতৃত্বাধীন খনিজ নিরাপত্তা আর্থিক নেটওয়ার্কে যোগ দিয়েছে? তাও ভারত। 2025 সালে প্রথম খোখো বিশ্বকাপের আয়োজন করবে ভারত, এটা ভিভিআই। 2024 সালে নভেম্বরে ভারতের বিশ্ব অডিও ভিজুয়াল এবং বিনোদন শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। এবার দেখো আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের শেষ প্রশ্নটি। সম্প্রতি কোন রাজ্যের পশমিনা উল জিআই ট্যাগ পেয়েছে? Option A Assam, option B Sikkim, option C Ladakh, option D উপরে কোনটি নয়। সঠিক উত্তরটি হলো অপশান সি লাদাখ। যেহেতু এখানে লাদাখের কথা এসেছে, তাই আমরা লাদাখ সম্পর্কিত কিছু current affairs দেখে নিই। ভারতীয় সেনাবাহিনী লাদাখে পর্বত প্রহার মহড়া চালাচ্ছে। উল্লাস প্রোগ্রাম এর অধীনে লাদাখ সম্পূর্ণ কার্যকরী সাক্ষরতা অর্জন করেছে। ভারতীয় সেনাবাহিনী লাদাখে খালুবার ওয়ার মেমোরিয়াল খুলেছে। লাদাখে 10 মোচে মহোৎসব পালিত হয়েছে। গীতিকা কোল সিয়াচেন মোতায়েন করা ভারতীয় সেনাবাহিনীর প্রথম মহিলা মেডিকেল অফিসার হয়েছেন। বিশ্বের সর্বোচ্চ ফাইটার এয়ারফিল্ড তৈরি করা হবে কোথায়? লাদাখে। লাদাখে সি বাকথর্ন ফল জিআই ট্যাগ পেয়েছে। যেহেতু এখানে জিআই ট্যাগের কথা বলা হয়েছে, তাই আমরা সম্প্রতি কিছু জিআই ট্যাগ সম্বন্ধে দেখে নিই। ত্রিপুরার ঐতিহ্যবাহী পোশাক রিগানাই পাচার জিআই ট্যাগ পেয়েছে। মধ্যপ্রদেশের গন্ড পেন্টিং জিআই ট্যাগ পেয়েছে। মহারাষ্ট্রের মিরাজ শহরে তৈরি সেতার ও তানপুরা জিআই ট্যাগ দেওয়া হয়েছে। মথুরার বিখ্যাত সাজি কারুকাজ জিআই ট্যাগ পেয়েছে। আসামের মাজুলি মুখোশ এবং পাণ্ডুলিপি চিত্রগুলি জিআই ট্যাগ পেয়েছে। ত্রিপুরা উপজাতীয় পোশাক রিসা রিসা জিআই ট্যাগ পেয়েছে। উড়িষ্যার সিলভার ফিলিগ্রি জিআই ট্যাগ পেয়েছে। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটি। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ক্লাসটি সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।